হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে দারুণ সুন্দর নকশা করা একটা ছাতা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ছাতাটা কত সুন্দর নকশা করা রয়েছে, নকশার কাজটা দেখো, আর নিচে দেখো কি সুন্দর চেন লাগানো রয়েছে। ছাতার ভিডিও আমার চ্যানেলে আগেও রয়েছে, ছোট ছোট ছাতার ভিডিও, বিভিন্ন সাইজের ছাতার ভিডিও। আজকে যে ছাতাটা রয়েছে 8 ইঞ্চি মিডিয়াম সাইজের ছাতা। দেখো ছাতাটা, তোমরা চাইলে এর থেকে অনেক বড় সাইজের ছাতা কিন্তু আমাদের থেকে বানিয়ে নিতে পারো। আজকে ছাতার নকশাটা দেখো, এবং পার্টি তার ডিমান্ড অনুযায়ী এরকম নিচে চেন লাগাতে বলেছিল, তো আমরা লাগিয়ে দিয়েছি। এই অর্ডারটা এসেছে আমার আসাম থেকে। তো এই সুন্দর ছাতাটা রয়েছে 8 ইঞ্চি আর ওজন রয়েছে 407 গ্রাম। তোমরা চাইলে তোমাদের বাড়ির ঠাকুরের জন্য এইরকম সুন্দর ছাতা বানিয়ে নিতে পারবে। আজকের প্রোডাক্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে ইনবক্স করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।